আমাদেরকে এখন একটা সিদ্ধান্ত নিতে হবে যে আর যেন ফেসিবাদ ফিরে আসতে না পারে, আর যেন যারাই ক্ষমতা আসবে তারা যেন চাঁদাবাজি করতে না পারে, দুর্নীতি করতে না পারে। এই বিষয়গুলোকে ট্যাকেল দেওয়ার জন্য আমাদের জুলাই সনদটাকে আইনের ভিত্তি দিতে হবে এবং সবাই যদি ঐক্যবদ্ধ থাকি আমরা, তাহলে এটা সম্ভব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে ঐতিহাসিক ৪ আগস্ট, গত বছরের এই দিনটা অত্যন্ত ভয়াবহ দিন ছিল। এই দিনে আপামর জনতা শাহবাগ এবং শহীদ মিনারে নেমে আসে এবং এক দফার দাবি আদায়ের লক্ষ্যে তারা বলিষ্ঠ ঘোষণা দেন, অকুতোভয় সিদ্ধান্ত জানান দেন যে আমরা দাবি আদায় করা ছাড়া ঘরে ফিরে যাব না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, সেই আন্দোলন যে ৪ আগস্ট পর্যন্ত গেল আর কি, এই আন্দোলন অনেকেই অনেক দৃষ্টিকোণ থেকে দেখেন। আসলে গভীরে যদি আমরা যাই তাহলে কিন্তু এই জুলাই থেকে, প্রথম জুলাই থেকে আন্দোলন শুরু হয়েছে আমরা দেখেছি, বাট এটার পিছনে কারিগর যারা ছিলেন তারা আরও আগে থেকেই চিন্তা করেছিলেন। আমরা ক্রেডিট নেওয়ার জন্য কখনো আমরা এগুলো বলি নাই, কেমন? এটা আমাদের ক্রেডিটের দরকারও নাই। আমাদের দরকার ছিল যে ফ্যাসিজমকে বিদায় করতে হবে। কার মাধ্যমে বিদায় হয়েছে সেটা বড় কথা না, কারণ আমাদের উপরে জুলুম নির্যাতনটা সবচাইতে বেশি হয়েছে। আমাদের কেন্দ্রীয় আমিরের জামাত থেকে শুরু করে আমাদের নেতৃবৃন্দ ১১ জনকে তারা মানে ফাঁসি দিয়ে এবং কারাগারে হত্যা করেছে। এরপরে আমাদের অনেক ভাইকে গুম করেছে, আমাদের ভাইদেরকে খুন করেছে, ক্রস ফায়ার দিয়েছে। এগুলো আমরা চরমভাবে মানে জর্জরিত ছিলাম। এই জন্য আমরা মনে করেছি জাতির মানে উপরে যে চেপে বসা এই জাহিলিয়াতকে যে কোনো উপায়ে বিদায় করাটাই এখন মেইন কাজ। এখানে আমাদের ক্রেডিটের প্রয়োজন নাই, কিন্তু কারা ভূমিকা রেখেছে এগুলো কিন্তু পরিষ্কার হয়ে গেছে, কেমন? বিশেষ করে যিনি পালাইছেন তার স্লোগানটা কী ছিল? প্রথম ছিল জামাত বিএনপি, এরপরে একটা পর্যায়ে যখন মির্জা ফখরুল বললেন যে না না আমরা তো এটার সাথে জড়িত না, এবং পরবর্তীতে দেখছেন যে আসলে কারা ভূমিকাটা রাখতেছে, এইভাবে ডেডিকেশন কারা শো করতেছে। শেষ পর্যন্ত সে তার স্লোগান পাল্টায় বলল জামাত শিবির, ঠিক আছে না? শেষের দিকে এসে ২৫ তারিখের পর থেকে তার স্লোগানটা হয়ে গেল যে জামাত শিবির, এবং এদেরকে কিভাবে শায়েস্তা করতে হয় আমি ১৪ দলের প্রোগ্রাম ডেকে এটার ব্যবস্থা করব। তারপরে তো ব্যবস্থা হলো যে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হলো। এই বিষয়টা আমাদের শহীদ আমিরে জামাত মৌলানা নিজামী সাহেব উনি আমাদেরকে ১৫ সালেই বলে গেছিলেন। কেমন করে বললেন? উনি যখন ওনার যখন আপিল খারিজ হয়ে গেল, তখন আমরা রিভিউ করার জন্য অ্যাডভোকেটের একটা গ্রুপ ওনার সাথে দেখা করতে গেলাম। উনি বললেন যে তোমরা রিভিউ করো, দুনিয়াবি যত ধরনের উপায় উপকরণ আছে তোমরা সেটা ইউজ করো। আল্লাহকে আমরা বলতে পারবো যে হে রব্বুল আলামিন, আমাদের সকল ধরনের মানে চেষ্টা আমরা চালিয়েছি, হ্যাঁ, এখন রেজাল্ট আপনার হাতে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, উনি বলছিলেন যে তোমরা করো, তবে লাভ হবে না। কারণ হলো আমি দুইটা স্বপ্ন দেখেছি। উনি বলছে আমি রিসেন্ট দুইটা স্বপ্ন দেখেছি। একটা স্বপ্ন হলো যে আমি ঢাকা থেকে পাবনা গেলাম, পাবনা থেকে বাড়ি গেলাম, যাওয়ার পরে আমি নদীর ধারে বেড়াতে গেলাম, যাওয়ার পরে দেখা গেল যে নদীর পানি জোয়ার উঠে আমার পা বরাবর এসে নেমে গেল। এটা একটা। আর একটা স্বপ্ন বললেন যে আমি দেখতেছি যে আমি কেন্দ্রীয় অফিসে বসে অফিস করতেছি, তো একজন অফিস স্টাফ দৌড়ে এসে বলতে, স্যার একটা সাপ আসতেছে। বলতে বলতে সাপটা এসে ওনার পায়ের আঙ্গুলে কামড় দিয়ে আঙ্গুলটা ছিঁড়ে নিয়ে যায়, ছিঁড়ে নিয়ে যায়। তো কিন্তু বিষয় খুবই একটা মানে লক্ষণীয়, সেটা হলো বলছে যে আঙ্গুল ছিঁড়ে নিয়ে গেল, বাট আমার বিষক্রিয়ার কোনো আমি প্রভাব ফিল করতেছিলাম না। অপরদিকে সাপটা ছটফট করতে করতে মারা গেল। তো উনি বললেন যে এখানে দুইটা মেসেজ। একটা মেসেজ হলো খুব সহসা তারা আমার মৃত্যুদণ্ড কার্যকর করবে এবং আমার গ্রামের বাড়িতে আমাকে দাফন করবে এবং সেই দাফন অনুষ্ঠানে প্রচুর লোকের সমাগম হবে, কেমন? এটা একটা। আর একটা উনি বলছিলেন যে এই স্বৈরাচারী সরকার তোমাদের উপরে চরম জুলুম এবং নির্যাতন করবে। তা আমরা বললাম তারা তো করতেই আছে, তারা আমাদের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। একটা রাজনৈতিক দলের নেতা শুধুমাত্র রাজনীতির কারণে তার বাড়ি বুলডোজার ভাঙার ইতিহাস এই বাংলাদেশে ছিল না, সেটাও করছে। তারপর আমাদের অফিসে তালা লাগানো হয়েছে, আমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেয়, জেল জুলুম হুলিয়া, তারপরে মানে ক্রস ফায়ার, রিমান্ড, তাই না? আর কি করবে? তো বলছে আরও জুলুম তোমাদের উপর করবে, তবে তারা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। প্রিয় ভাইয়েরা, সেটা আমরা দেখলাম। যত দিন যাচ্ছিল তাদের অত্যাচার নির্যাতনের পরিমাণ বেড়ে গেল। তারা আমাদের মা বোনদেরকেও নির্যাতন করতে করেনি, তারা বাড়ি থেকে ধরে নিয়ে গেছে, রোজার মধ্যে রোজা রাখা অবস্থায় মহিলাদের ধরে নিয়ে গেছে, শিশু বাচ্চা দুধের বাচ্চা সহ ধরে নিয়ে গেছে, রিমান্ডে নিয়েছে, কেমন নির্যাতন করেছে। তো এগুলো করতে করতে সর্বশেষ তারা কি করলো, আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করলো। চরম, এর উপর আর কি হয় বলেন? তাদের টার্গেট ছিল নিষিদ্ধ করবে। নিষিদ্ধ করার পরে আমরা যখন সবাই নেমে পড়ব, গুলি করে সবগুলো মেরে ফেলবে, এরপরে যা থাকবে বাড়িঘর থেকে ধরে নিয়ে আসবে, সম্পত্তি বাজেয়াপ্ত করবে, একদম সমূলে নিঃশেষ করে দেবে। আর আল্লাহর পরিকল্পনা হলো 1 তারিখে তারা আমাদের নিষিদ্ধ করলো, আর 5 তারিখে হাসিনা সহ দলবল আত্মীয় স্বজন নিয়ে সবাই নিষিদ্ধ হয়ে গেল। প্রিয় ভাই এবং বন্ধুগণ, 4 তারিখে যখন ছাত্র জনতা ঘোষণা দিল যে আগামী 6 তারিখে গণভবন উদ্দেশ্যে সারা দেশের মানুষ লং মার্চ করবে। এরপরেই তারা কি করলো, আবার কারফিউ জারি করলো। কারফিউ যখন জারি করলো তখন ছাত্ররা বলল যে না, আমরা 6 তারিখ না, আমরা 5 তারিখ আগামীকালই আমরা গণভবন উদ্দেশ্যে মার্চ, মানে মার্চ ফর মানে গণভবন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, সেই ভয়াবহ দৃশ্য, চারদিক থেকে গুলি এবং বারুদের গন্ধ এবং লাশের পর লাশ, স্তূপের উপরে স্তূপ, সেই লাশগুলো পোড়ায় দিচ্ছে, গোপন করতেছে। এই যে একটা ভয়াবহ দৃশ্য সেদিন সৃষ্টি হয়েছিল, সেই দৃশ্য গোটা পৃথিবীর মানুষ দেখেছে, কেমন যে কেমন নৃশংসতা সে চালিয়েছিলেন। এবং তার অডিওগুলো ফাঁস হয়েছে যে কাউকে ছাড় দেওয়া যাবে না, যেখানে পাবে সেখানে গুলি করো, হত্যা করো, আন্দোলন দমন করতে হবে, এই নির্দেশগুলো সে দিয়েছিলেন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে সেই বিষয়গুলো দেশের মানুষের কাছে এবং পৃথিবীর বিবেকের কাছে এটা স্পষ্ট হয়েছে। জাতিসংঘ থেকে তদন্ত হয়েছে, সেখান থেকে আসছে। এখন আমরা যারা ঐক্যবদ্ধ ছিলাম, আমাদের ভিতরে এখন ঐক্যটাকে কিভাবে ধ্বংস করা যায় এজন্য তো বিভিন্ন গ্রুপ কাজ করতেছে। যারা এই 54 বছরে বেনিফিশিয়ারি হয়েছে, অর্থাৎ আমাদের স্বাধীনতাকে যারা মানে মূল্য দেয়নি, স্বাধীনভাবে দাঁড়ানোর সুযোগ দেয়নি, আমাদের প্রতিবেশী, তারা আজকে লেগে গেছে যে এই আমাদের এই গ্রুপের মধ্যে ফাটল ধরাইতে হবে। যে কারণে আজকে জুলাই সনদটাকে আইনি ভিত্তি দিতে নানান ধরনের বাগড়া সৃষ্টি করছে। যে জুলাই সনদ যদি আইনের ভিত্তি না পায় তাহলে তো ওটা কাগজে পরিণত হয়ে যাবে। 90-এর গণ অভ্যুত্থানের পরে একটা সনদ হয়েছিল, সেটা কিন্তু আইনি ভিত্তি পায়নি। কিন্তু এর আগের যত অভ্যুত্থান হয়েছিল, আপনারা জানেন জিয়াউর রহমান সাহেব উনি পঞ্চম সংশোধনীর মাধ্যমে তার সকল কিছু বৈধ করে নিয়েছিলেন। তারপর এরশাদ সাহেব 86-র সংসদে তার সব কিছু বৈধ করে নিয়েছিলেন। বৈধ করে না নিলে, আইনের মধ্যে না আসলে আজকের যে সংবিধান, সেই সংবিধান আবারও কি করবে, ফেসিবাদ তৈরি করবে। আর এই সংবিধানে যদি জুলাই সনদকে আমরা অংশ বানায় দিই, তাহলে আর ফেসিবাদ তৈরি হতে পারবে না। তাহলে এত শহীদ, এত রক্ত, এত পুঙ্গ, এই যে আমার ভাই ইয়াসিন, সে আজকে গুলি বহন করতেছে, আজকে সে তারপরেও চলাফেরা করতে পারতেছে। কিন্তু কিছু ভাই আছেন যারা এখনও বেডে পড়ে আছে, মানে মৃত্যুপ্রায় অবস্থায় পড়ে আছে, এই আপনার সিআরপিতে পড়ে আছে। এইভাবে অসংখ্য মানুষ কষ্টের মধ্যে আছে, চোখ নাই, অনেক প্রায় 700-800 ভাইয়ের চোখ নাই, অন্ধ হয়ে গেছে, চিরতরে অন্ধ হয়ে গেছে, কারো একটা চোখ গেছে। কেমন এরকম অবস্থায় যে পরিস্থিতির কারণে স্বৈরাচার পালায় গেল, সেই পরিস্থিতি আবার তৈরি হোক। খালি বারবার খালি এরকম পরিস্থিতি তৈরি হবে আর দেশের মানুষ রক্ত দিবে, এটা তো সম্ভব না। আমাদেরকে এখন একটা সিদ্ধান্ত নিতে হবে যে আর যেন ফেসিবাদ ফিরে আসতে না পারে, আর যেন যারাই ক্ষমতা আসবে তারা যেন চাঁদাবাজি করতে না পারে, দুর্নীতি করতে না পারে। এই বিষয়গুলোকে ট্যাকেল দেওয়ার জন্য আমাদের জুলাই সনদটাকে আইনের ভিত্তি দিতে হবে এবং সবাই যদি ঐক্যবদ্ধ থাকি আমরা, তাহলে এটা সম্ভব। আর যদি আমাদের বিভাজন সৃষ্টি হয়ে যায় তাহলে এটা সম্ভব না। আজকে একটা গ্রুপ ইন্ডিয়ার খপ্পরে পড়ে তারা আজকে নানান ধরনের কথাবার্তা বলতেছে। জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে। জনগণ আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি তাহলে ইন্ডিয়ার এই চক্রান্ত কোনো কাজে আসবে না। তাই আসুন আমরা সবাই মিলে আমরা আমাদের শহীদদের জন্য দোয়া করি, শহীদদের যেন আল্লাহ শাহাদাত কবুল করেন এবং ওই সকল ফ্যামিলির যে কষ্টগুলো আছে সেগুলো যেন লাঘব হয়ে যায় এবং যারা অসুস্থ আছেন তারা সুস্থ লাভ করে এবং তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা হোক। আমাদের কিন্তু এটা দাবি যে যারা ক্ষতিগ্রস্ত হয় তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে, তাদের সম্মানী ভাতা দিতে হবে, তাদের বিভিন্ন সুযোগ সুবিধা দিতে হবে। কেমন? তা আমরা এই সরকারের কাছে আমাদের এই দাবি যেগুলো আছে, যা আমাদের জামাত ইসলামের ৭ দফা দাবি, এই দাবিগুলো বাস্তবায়ন করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আজকের এই প্রোগ্রাম যারা অর্গানাইজ করেছেন তাদের ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।